সম্মানিত হাজরিন, মানুষের উপরে জুলুম, নিন্দা, ভয়াবহতা, এটা allah রব্বুল আলামিন কোরআনুল কারিমে এটা যে কত নিন্দনীয় অপরাধ, মানুষ হত্যা করা, জুলুম করা, allah রব্বুল আলামিন গোটা কোরআনুল কারিমের মধ্যে একবার নয়, দুইবার নয়, এই জুলুম শব্দটা প্রায় একশত তিরিশ বার উল্লেখ করেছে। আর এই জুলুমের শাস্তি কি? এই শাস্তি অপরাধীদের অপরাধের নিন্দা প্রকাশ করতে গিয়ে allah রব্বুল আলামিন গোটা কোরআনুল কারিমে এই জুলুমকারীদের, হত্যাকারীদের নিন্দা জানিয়েছেন প্রায় সত্তর জায়গায়। কয় জায়গায়? সত্তর জায়গায়। সম্মানিত হাজিরিন, যেমন এক জায়গায় allah রব্বুল আলামিন বলেন, ওয়ায-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা, যারা জালিম হবে, যারা হত্যাকারী হবে, তাদের জন্য আমি রেখে দিয়েছি কঠিন লাঞ্ছনাদায়ক শাস্তি। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর জালিমরা কখনোই হেদায়েত পাবে না, তাদের জন্য হেদায়েতের রাস্তা বন্ধ। সম্মানিত হাজিরিন, হাদিসে পাকে জুলুমের আলোচনা এসেছে যে জুলুম, জুলুম থেকেই তো মানুষকে হত্যা করা। এই যে মানুষ হত্যা, এর থেকে বড় কবিরা গুনাহ আর কি হতে পারে? এর থেকে বড় জুলুম আর কি হতে পারে? allah রব্বুল আলামিন এক হাদিসে কুদসিতে বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস ছয় হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিস, সাইয়্যিদুনা আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা রাআ আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন্নাহু ক্বাল ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। হাদিসে কুদসিতে allah রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি, ওহে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা, আমি রব্বুল আলামিন আলা নাফসি, আমার নিজের উপরে জুলুম করাকে হারাম ঘোষণা করে দিয়েছি, হারাম করেছি। আমি রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা, সব কিছুর মালিক আমি। আমি রব্বুল আলামিন কোন বললেই ফায়াকুন তা হয়ে যায়, আমার থেকে শক্তিশালী ক্ষমতাবান আর কেউ নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার এক একচ্ছত্র মালিক আমি। আমি রব্বুল আলামিন চাইলে মানুষের প্রতি জুলুম করতে পারতাম, অন্যায় অবিচার করতে পারতাম, কিন্তু যার্রা পরিমাণে অবিচার অন্যায় আমি কোনো বান্দার প্রতি করব না। allah রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক আয়াতে বলেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। ওহে আমার বান্দারা, তোমরা দুনিয়াতে বসে যা কিছু করেছো, ভালো মন্দ যা কিছু করেছো, আজকের এই কিয়ামতের ময়দানে তোমাদেরকে প্রতিদান দিবস, প্রতিদান দেওয়ার পালা। আজকে তোমাদেরকে প্রতিদান দিব। যে ভালো করেছো ভালোর প্রতিদান পাবে, যে অন্যায় করেছো অবিচার করেছো তারও প্রতিদান পাবে। লা যুলমাল ইয়াউম, আজকের এই দিবসে কারো প্রতি সামান্যতম পরিমাণ যার্রা পরিমাণও অন্যায় অবিচার করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি আমার উপরে ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার উপরে জুলুম করাটাকে কি করে দিয়েছি? হারাম করে দিয়েছি। কিন্তু আল্লাহ তাআলা করলে করতে পারেন কি পারেন না? আল্লাহর থেকে ক্ষমতাধর শক্তিশালী কে আছে? আল্লাহ তাআলা যদি জুলুম করেন কারো প্রতি, আল্লাহ তাআলার কাছে কৈফিয়ত চাওয়ার কারো কোনো ক্ষমতা আছে? নাই। সেই আল্লাহ বলছেন কারো প্রতি যার্রা পরিমাণে জুলুম করা হবে না। অথচ মানুষ সামান্য একটু পাওয়ার হলি, একটু ক্ষমতা হলি, ক্ষমতায় যেতে না পারলেও ক্ষমতার মসনদে মনে হয় নিজে বসে গিয়েছে। এরপরে যত ধরনের অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন মানুষের উপরে মানুষ করতে শুরু করে দেয়। এজন্য মানুষের ক্ষমতা কতটুক সময়, রুহ যতক্ষণ থাকবে, রুহটা যে কোনো মুহূর্তেই আল্লাহ নিয়ে যেতে পারেন কি পারেন না? পারেন। এজন্য মানুষের উপরে জুলুম করা যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই অপছন্দনীয় একটি কাজ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাইলে একশত একান্ন নম্বর আয়াতে বলে দেন যে পাঁচটি কাজ তোমাদের জন্য করা হারাম। এই পাঁচটি কাজের মধ্যে একটি রয়েছে মানুষ হত্যা করা। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে ডেকে বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, তাআলাও আপনার উম্মতদেরকে বলেন তোমরা আসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে যে সকল বিষয় হারাম করে দিয়েছেন সে সকল বিষয় আমি তোমাদেরকে তেলাওয়াত করে পাঠ করে শোনাই। আল্লাহ তার হাবিবকে নির্দেশ দিলেন, আপনার উম্মতদেরকে বলে দেন, আমি রব্বুল আলামিন আপনার উম্মতের উপরে, আমার বান্দাদের উপরে কোন কোন বিষয় হারাম করে দিয়েছি। এরপরে প্রিয় নবীজি এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীজির মাধ্যমে জানান দেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন Allah রব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শিরিক করা যাবে না, শরিক করা যাবে না। শিরিকের গুনাহ হচ্ছে বড় গুনাহ, কবিরা গুনাহ। দুই নম্বরে ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না। যেই ব্যক্তি মাতা পিতার অবাধ্য হবে সে কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকবে। সন্তান বড় হই মা বাবার অবাধ্য হয়ে যায়, কে মানুষ করলো, কার মাধ্যমে দুনিয়াতে আসলো, এত বড় চাকরি পাইলো কার জন্য, কার জন্য এত ভালো খাবার খাচ্ছে, ভালো বাসায় থাকছে, গাড়ি বাড়ির মালিক হয়েছে, সেই মা বাবার কথা সন্তান বড় হয়ে ভুলে যায় আর বলে এগুলো তো সব আমার নিজের চেষ্টায় হয়েছে, আমি কষ্ট করে পড়ালেখা করেছি, চাকরি পেয়েছি, টাকা পয়সার মালিক হয়েছি। মা বাবার এখন আর এই বৃদ্ধ বৃদ্ধা বয়সে বাসায় থাকার অধিকার নেই, তারা থাকবে হয়তো গ্রামে নয়তো বৃদ্ধাশ্রমে। তারা এখন ই হয়ে গিয়েছে, বার্ধক্যজনিত কারণে আবল তাবল বলে, কিছু মনে রাখতে পারে না। এভাবে মা বাবার অবাধ্য সন্তান সমাজে আছে না নাই? আছে। অথচ সেই অবাধ্য সন্তানের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, যারা এভাবে মা বাবার অবাধ্য হবে তারা কবিরা গুনার মধ্যে লিপ্ত থাকল, তারা যেন কবিরা গুনার মধ্যেই লিপ্ত থাকলো। তিন নম্বরে বলে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে, যেটা জাহিলি যুগে মানুষ করত, তোমরা তোমাদের সন্তানদেরকে রিজিকের ভয়ে, রিজিকের ভয়ে দারিদ্রতা আসার কারণে সন্তানদেরকে তোমরা কি করো না, হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকেও রিজিক দেই, তোমাদের সন্তানদেরকে রিজিকও আমি রব্বুল আলামিন দেই। সুতরাং বেশি সন্তান হওয়ার মাধ্যমে, কন্যা সন্তান হওয়ার মাধ্যমে তোমরা তাদেরকে জীবন্ত হত্যা করো না, প্রথিত করো না। তিন নম্বরে এটা কবিরা গুনাহ। চতুর্থ নম্বরে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, তোমরা ব্যভিচারে লিপ্ত হইও না, অশ্লীলতার কাছে ধারে কাছেও যেও না, এটা হচ্ছে কবিরা গুনাহ। মা জহরা মিনহা ওয়া মা বাতন, প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, মানুষ দেখুক আর না দেখুক, যেটাই ব্যভিচার অন্যায়, যেটাই অশ্লীলতা, সেটাই কবিরা গুনাহ তোমার জন্য, তুমি বেঁচে থাকবে। পঞ্চম নম্বরে ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে তোমরা মানুষকে হত্যা করো না। এই মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে কবিরা গুনাহ। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বাণী, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই কাজগুলো কবিরা গুনাহ। আবার হাদিসে পাকে বুখারী শরীফে ছয় হাজার আটশত একাত্তর নম্বর হাদিসে প্রিয় নবীজি বলেন যে তিনটা কাজ, চারটা কাজ রয়েছে কবিরা গুনাহ, সবচাইতে বড় গুনাহ। সেখানে তিনি বলেন আকবরুল কাবায়ের, বড় কবিরা গুনার মধ্যে এক নম্বরে হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বরে ওয়াকাতলুন নাফস, মানুষ হত্যা করা।
মানুষ হত্যা করা এটা হচ্ছে কবিরা গুনাহ, আকবারুল কাবায়ের। শুধুই কবিরা গুনাহ না, কবিরা গুনাহগুলোর মধ্যে আবার সবচাইতে জঘন্যতম যেগুলো, সবচাইতে বড় যেগুলো, সেগুলোর মধ্যে একটি হচ্ছে মানুষ হত্যা করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, এখানেও তিন নম্বরে প্রিয় নবীজি বলেছেন মা বাবার অবাধ্য হওয়া, ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যা কথা বলা, এই চারটা হচ্ছে কবিরা গুনাহ প্রিয় নবীজি বলেছেন। আর হাত কোরআনুল কারিমে আল্লাহ তাআলা পাঁচটির কথা বলে দিয়েছেন। এজন্য মানুষের মর্যাদা আমরা শুরুতেই দুটি আয়াতের মাধ্যমে জেনেছি যে একজন মানুষের মর্যাদা কত। একজন মানুষের হত্যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমের অন্য এক আয়াতে বলেন, মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কোনো মানুষকে যদি কেউ অন্যায়ভাবে, সে সমাজে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি করে নাই, সে কোনো মানুষকে হত্যাও করে নাই, এভাবে অন্য কোনো মানুষকে যদি কেউ হত্যা করে, সে যেন এক ব্যক্তিকেই হত্যা করলো না, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো বলে নাউজুবিল্লাহ। হত্যা এটা এত জঘন্য। আপনি হয়তো দেখছেন একজনকে হত্যা করেছে, না, একজনকে হত্যা করার মানে হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। আমি বলেছিলাম যে একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দেওয়ার যে কত ফজিলত সামনে জানতে পারবো আমরা, যে মানুষকে হত্যা করছে, আমরা দেখছি, চেয়ে চেয়ে দেখছি, মানুষকে হত্যা করে যদি কেউ কাউকে হত্যা করে পিস্তল দিয়ে, গুলি দিয়ে, ছুরি দিয়ে, হয়তোবা তখন কাছে যেতে ভয় হতে পারে যে গুলি আমাকেও করতে পারে, ছুরির আঘাত আমাকেও করতে পারে, কিন্তু যখন একটা পাথর দিয়ে কাউকে হত্যা করছে, সেই পাথরটা তো সে নুয়ে তারপর উঠাচ্ছে, এরপরে মারছে। কেন দশ পাঁচজন পনেরো জন লোক গিয়ে পাথরটা সেখান থেকে নিয়ে যেতে পারতো না, বা ওই লোকগুলোকে সরে নিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো? কিন্তু মানুষের ভিতরে সেই বিবেক নাই, তাকে মারতেছে মারুক, আমি তো ভালো আছি। এজন্য এই পরের অংশে কোরআনুল কারিমের পরের অংশে বলা হয়েছে ওমান আহিয়াহা, কেউ যদি একটা প্রাণ বাঁচিয়ে দেয়, কোনো একজন মানুষকে মারছে, কেউ হত্যা করছে, সেখানে যদি আপনি গিয়ে প্রতিহত করেন, আপনি যদি তার জানটা বাঁচিয়ে দেন, শুধু আপনি একজনকেই বাঁচালেন না, মনে হয় যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষের প্রাণ আপনি রক্ষা করলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এর জন্য প্রাণ রক্ষা করা এটাও ফজিলত। সুতরাং আমাদের সামর্থ্য শক্তি থাকলে আমরা প্রতিহত করার চেষ্টা করব সাধ্যমতো। সম্মানিত হাজিরিন, সে কথাও আমরা জানলাম যে মানুষের প্রাণ বাঁচালেও ফজিলত রয়েছে। একজন মানুষের মর্যাদা কত? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কাবাঘরের দিকে তাকিয়ে বলছেন, তিরমিজি শরীফের দু হাজার বত্রিশ নম্বর হাদিস, হাদিস, আমি কোনো হাদিস নিজে মোতালা না করে, না পড়ে, সেই হাদিসটা সহি না দইফ না হাসান না পড়ে আমি এখানে কোট করি না। তার মানে আমি যাচাই বাছাই করে আগে নিজে স্টাডি করি, পড়ি, এরপরে কিন্তু আমি এখানে কোট করি। এরপরও আমি নাম্বার বলি, কারো সন্দেহ হলে দেখে নিতে পারবেন। তিরমিজি শরীফের দু হাজার বত্রিশ নম্বর হাদিস, সেখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াউমান ইলাল বাইতি আও ইলাল কাবাতি, একবার কাবার দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইলাল কাবা, কাবার দিকে তাকিয়ে, মা আযমিকি ওয়া আযমা হুরমাতিকি, হে কাবা, আল্লাহ তাআলা তোমাকে কতই না মর্যাদা দিয়েছেন, কতই না নিয়ামত দিয়েছেন, কতই না শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কত মহান তুমি, কত বিরাট তুমি হে কাবা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরকে লক্ষ্য করে বলছেন, তুমি কতই না মহান, কতই না বিরাট, কতই না মর্যাদা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকি, তবে কাবা তুমি জেনে রাখো, তোমার থেকেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন মুমিনের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। একজন প্রকৃত খাঁটি মুমিন, আপনার আর আমার মতো ইমানদারের মুমিনের কথা বলা হয় নাই, খাঁটি মুমিন যারা অস্ত্রের সামনেও মাথা নত করে না, ইসলামকে, নিজের জানকে ইমানের কাছে বিলীন করে দেয় না, এরকমের খাঁটি মুমিন, সাহাবায়ে কেরামদের মতো যাদের ইমান, বলা হয়েছে এই একজন মুমিনের মর্যাদা এই কাবা ঘরের থেকেও আল্লাহ তাআলার কাছে কি বেশি। তাহলে মানুষের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি না কম? বেশি। আর প্রকৃত মুমিন হতে পারলে তো কাবার থেকেও বেশি মর্যাদা। সেই মানুষকে হত্যা করা যাবে না। সাত আসমান সাত জমিন যে ধ্বংস করা, সাত আসমান সাত জমিন ধ্বংসের ধ্বংসটা একজন মানুষ হত্যার কাছে তুচ্ছ ব্যাপার, মামুলি ব্যাপার। মানে অর্থাৎ সাত আসমান সাত জমিন ধ্বংসের থেকেও একজন মানুষকে হত্যা করা এটা কঠিন অপরাধ, কঠিন অপরাধ। হাদিসে এসেছে, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিন লা কাব্বাহুমুল্লাহু ফিন্নার। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে হত্যা করার কারণে আসমান জমিনে সমস্ত মানুষকে উল্টিয়ে জাহান্নামে দিতেও ভ্রুক্ষেপ করবে না। অন্য এক হাদিসে এসেছে যে লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কতলি রাজুলিন muslim, সে কথায় যে আসমান জমিন ধ্বংসের ধ্বংস হওয়াটা একজন মানুষ হত্যার কাছে অতি তুচ্ছ ব্যাপার, অতি মামুলি ব্যাপার। তার মানে আসমান জমিন ধ্বংসের থেকেও কঠিনতম অপরাধ, কঠিনতম কাজ হচ্ছে একজন মানুষ হত্যা করা। সম্মানিত হাজিরিন, হত্যার নির্দেশ, এটা তো আমরা জানলাম হত্যা করার কি অপরাধ। কেউ যদি হত্যার নির্দেশদাতা হয়, এই হত্যার সাথে যদি অংশগ্রহণ করে, শরীক থেকে পরামর্শ দিয়ে হোক, যে কোনোভাবে হোক, তার অপরাধও সমপরিমাণে অপরাধ। যেমন এক হাদিসে এসেছে, পৃথিবীতে যত অপরাধ, এই হত্যাজনক অপরাধ সংগঠিত হবে, তার একটা পার্সেন্টেজ অপরাধের পাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার পুত্র হাবিলের ঘাড়ে গিয়ে পৌঁছাবে। কারণ কি? কারণ পৃথিবীতে সর্বপ্রথম হত্যাযোগ্য অপরাধ সংগঠিত হয়েছিল এই কাবিলের মাধ্যমে। এজন্য পৃথিবীতে যত হত্যাযোগ্য অপরাধ সংগঠিত হবে কিয়ামত পর্যন্ত তার একটি অপরাধের ভাগ এই কাবিল পাবে। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে শুধু কাবিলই পাবে না, পৃথিবীতে যত মানুষ হত্যা করবে, এই হত্যার সাথে যারা জড়িত থাকবে থাকবে প্রকাশ্য হোক অপ্রকাশ্যভাবে হোক, তারা সমানভাবে এই হত্যাযোগ্য অপরাধে সামিল হবে। শুধু তাই নয়, এটা হচ্ছে পৃথিবীর কথা, কাল কিয়ামতের ময়দানেও এই হত্যাযোগ্য অপরাধের বিচার সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন করবেন। আমরা জানি হক দু প্রকার। হক কয় প্রকার? দু প্রকার। একটা হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহর হক, বা হুকুকুল্লাহ, আল্লাহর হক। আল্লাহর হকের মধ্যে রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। এর ভিতরে আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ নেবেন নামাজের। আরেকটি হক হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হকসমূহ, বা হাক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হকের মধ্যে রয়েছে মানুষের সুরক্ষা নিশ্চিত করা, আমানত, মা বাবার খেদমত, আত্মীয়তা রক্ষা করা, অন্যের সম্পদের নিরাপত্তা দেওয়া, এগুলো হচ্ছে মানুষের হক। এই মানুষের হকের মধ্যে সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে যারা মানুষ হত্যা করবে অন্যায়ভাবে, এই হত্যার বিচার কার্য সর্বপ্রথম আল্লাহ তাআলা শুরু করবে। এজন্য এই হত্যাকার্য থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সমাজকে বাঁচিয়ে রাখতে হবে, দেশকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ প্রিয় নবীজি বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি বিদ্দিমাই, কাল কিয়ামতের ময়দানে মানুষের মাঝে সর্বপ্রথম রক্তপাত তথা হত্যা ইত্যাদির বিচার করা হবে। সম্মানিত হাজিরি, তিন কারণে হত্যা করা বৈধ আছে, সেটাও আমরা জেনে নেই। একটি হচ্ছে সালাতি সাইয়্যিব, যদি বিবাহকারী পুরুষ নারী বিবাহ হয়ে গিয়েছে পরকীয়ায় লিপ্ত হয়, তাদেরকে হত্যা করা যাবে। তবে নিজের হাতে আইন, যেই দেশে আইন আছে তাদেরকে আইনের হাতে তুলে দেবে। যেহেতু আমাদের দেশে কোরআনের আইন নেই, এজন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে আমরা নিজের হাতে আইন নিব না। তবে আমরা দোয়া করব, প্রার্থনা করব আমাদের দেশে যেন কোরআনের আইন বাস্তবায়ন হয়। আমরা কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা চাই কি চাই না? কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে এরকমের হত্যা, অবিচার, জুলুম, নির্যাতন কোনো কিছুই থাকবে না। কারণ কোরআনই শিখিয়ে দিয়েছে আল কিসাস, হত্যার বিচার হচ্ছে হত্যা। তোমাকে একটা ঘুষি মেরেছে, কোরআন বলছে তাকেও একটা ঘুষি দাও।
এজন্য কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত শান্তির আশা করা যায় না। কোরআনেই রয়েছে পূর্ণাঙ্গ শান্তি। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা জানলাম হত্যা করা তিনটি কাজে বৈধ। এক নম্বরে হচ্ছে কোনো বিবাহিত পুরুষ নারী উভয়ের বিয়ে হয়েছে, কিন্তু তারা যদি পরকীয়ায় লিপ্ত হয়, ওয়ান নাফসু বিন নাফস, কোনো মানুষকে যদি কেউ হত্যা করে, যে হত্যা করবে তাকেও হত্যা করা যায়, যেমন কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কিসাসের আয়াতে বলে দিয়েছেন। এরপরে অত্তারিকু লিদীনিহিল মুফারিকু লিল জামাআতি, যে ব্যক্তি islam ধর্ম ত্যাগ করবে, islam ধর্ম ত্যাগকারীকেও হত্যা করা যাবে। এই তিনটি কাজে গুনাহে হত্যা করা বৈধ রয়েছে, ইসলামী শরীয়ত বৈধ দিয়েছে। সম্মানিত হাজিরিন, হত্যাকারীর গুনাহ কখনো ক্ষমা হয় না। আমরা জেনেছি যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে যে শিরিকের গুনাহ কখনো ক্ষমা হয় না, কিন্তু হাদিসে পাকে প্রিয় নবীজি আরও বলেন, প্রিয় নবীজি বলেন কুল্লু যামবিন আসাল্লাহু আইয়াগফিরা, প্রত্যেক অপরাধ গুনাহ আশা করা যায় আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তবে ইল্লার রজুল ইয়াকতুলুল মুমিনা মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করে তাহলে ওই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আমরা কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানতে পেরেছি আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করবেন না, আর হাদিসের মাধ্যমে আরও একটি গুনার কথা জানলাম, মারাত্মক অপরাধ গুনাহ আকবারুল কাবায়ের, মানুষ হত্যার গুনাহ প্রিয় নবীজি বলেছেন যে কুল্লু জামবিন, সব গুনাহ অপরাধ আসাল্লাহ, আল্লাহর কাছে আশা করা যায় আইয়াগফিরা, ক্ষমা করে দেবেন, ইল্লার রজুলু ইয়াকতুলুল মুমিনা মুতাআম্মিদান, তবে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না যে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবেন। আও আর রজুলু ইয়ামুতু কাফিরান, আর ওই ব্যক্তিকেও যে ইচ্ছাকৃতভাবে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। অন্য এক হাদিসে এসেছে ওমাই ইয়াকতুলু মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কোনো ব্যক্তি যদি অন্য কোনো মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানিয়ে দিলেন ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জাহান্নাম, তার আর জাহান্নাম ছাড়া অন্য কিছু নেই তার জন্য। এই জন্য হত্যাযোগ্য অপরাধ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের সমাজকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআনের আইন বাস্তবায়নের জন্য যা যা করা দরকার, জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে তা তা করতে হবে, নতুবা দেশে কোনো শান্তি আসতে পারে না, পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসের আলোকে যে আলোচনা হয়েছে সঠিকভাবে বুঝবার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।